নমস্কার বন্ধুরা আশা করি সবাই খুব ভালো আছেন সুস্থ আছেন আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই বন্ধুরা আগামীকাল হচ্ছে ভৈমি একাদশী প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি এই ভৈমি একাদশীর প্রত কথা আপনাদের শোনাতে এই একাদশী ভৈমি একাদশী বা জয়া একাদশী নামে পরিচিত এটা হচ্ছে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী আগামীকাল আটই ফেব্রুয়ারি শনিবার হচ্ছে ভৈমি একাদশী বিশ্বের সকল স্থানেই এই ব্রতটি একই দিনে পড়েছে সেটা হচ্ছে শনিবার বা আট তারিখ আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই ভৈমি একাদশীর পালনের সময় হচ্ছে নয়ই ফেব্রুয়ারি সকাল ছটা সতেরো মিনিট থেকে নটা সাতান্ন মিনিট পর্যন্ত আগেই শুক্লপক্ষীয় জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে শ্রী গরুর পুরাণে মাঘ মাসে শুক্লপক্ষীয়া একাদশী তিথিকে বৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায় পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয় একাদশীর নামই পাণ্ডব নির্জলা বা ভীমসেনী একাদশী যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথি সর্বপাপ বিনাশিনী সর্বশ্রেষ্ঠা পবিত্রা সর্বকাম ও মুক্তি এই ব্রতের ফলে মানুষ কখনও কৃতত্ব প্রাপ্তি হয় না এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায় একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করেছিলেন সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন তারা পারিজাত পুষ্প শোভিত নন্দনকাননে অপসরাদের সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি অপসরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন পুষ্পদত্ত চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন চিত্রসেনের পত্নীর নাম মালিনী পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বসীভূত করেছিল ইন্দ্রের রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্য সেই সভায় যোগদান করেছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল ফলের গানের ক্রমবিপর্যয় ঘটলো ঘটল তাদের এই রকম তাল মান ভঙ্গ দেখে তারা যে পরস্পর কামাশক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন রে মুরো তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ তোমাদের ধিক এখনি তোমরা পিসার্জনী লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল পিসাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো হিমালয়ের প্রচন্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্তৃত হলো এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো একদিন পিশাচ নিজ পত্নী পিসাচিকে বলল সামান্য মাত্র পাপ করিনি অথচ নরক যন্ত্রণার মতন পিশাচত্ব প্রাপ্ত হয়েছি অতএব এখন থেকে আর কোনো পাপকর্ম করব না এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগল মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পূর্ণবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হল তারা একটি অসত্য বৃক্ষতলে নিরাহারের নির্জলা অবস্থায় দিবানিষী যাপন করলো শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হল জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিসাচত্ব দূর হলো তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল তারপর তারা স্বর্গে ফিরে গেল দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন তিনি জিজ্ঞাসা করলেন কোন পূর্ণ ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো মাল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিসাচত্ব দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন হে মাল্যবান তোমরা এখন থেকে আবার অমৃত পান করো একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে এই দেবলোকে তুমি পুষ্পবন্থীর সাথে সুখে বাস করো হে মহারাজ এই জয়া ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশীর প্রভাবে আপনার হতেই লাভ হয় অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয় এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় এই ছিল ভৈমী একাদশীর ব্রত কথা মানে এই একাদশী ব্রত যদি কেউ সঠিকভাবে পালন করেন তাহলে তিনি সমস্ত তীর্থ ভ্রমণের ফল পেতে পারেন সকল প্রকার যজ্ঞের ফলপ্রাপ্তও সম্ভব তো আমি বলবো অবশ্যই আগামীকাল অর্থাৎ শনিবার আটই ফেব্রুয়ারি আপনারা এই ব্রত কথা একবার হলেও পাঠ করবেন ও শ্রবণ করবেন আজকের ভিডিওটা এতটুকুই আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন